কই কলজার ভিতর গাথি রাখু তোমার। আরে এটা কিন্তু আমি মুখ দিয়া কইতারতাম। অনেক না বলা কথা গানে মানুষ বলে, এই কারণে এক এম সাত্তার পাগলাই কইছে কি, জীবন যৌবন আমার করেছি অর্পণ, আইডিয়া ছিল বুঝি বন্ধুর মন ক্লিয়ার, সোনা বন্ধু আমার ভেরী ক্লেভার, সোনা বন্ধু আমার ভেরী ক্লেভার। আরে পিরিতি মেটার জানিয়ে তো ডেঞ্জার, কি ছিল দরকার পিরিতি করার। আরে পিরিতি মেটার জানিয়ে তো ডেঞ্জার, কি ছিল দরকার পিরিতি করার। আমায় করে সারা যাইতে কয় মথুরা, দিয়ে গেল ইশারা বলে my dear. আরে এটা তো গাইছি। অনেক না বলা কথা গানে মানুষ বলে, আবার আমরা শিল্পীরা যারা তারা অনেক কথা গানে কইতারি না, কারণ গান বুঝলা এগুলা Music দা কই কই কলজার ভিতর গাথি রাখু তোমার। আরে এটা কিন্তু আমি মুখ দিয়া কইতারতাম, হ্যাঁ, কিন্তু আমি মুখ দিয়া বলি নাই, আমি মিউজিকে হ্যাঁ যন্ত্র দিয়ে কইছি।
যন্ত্র দেখা কয়
কইতেছে কয় এক বুইরা বেটা, ইস তোমার এই সুন্দর মুখ দিয়ে এইটা কথা মানায় না। কই বুইরা বেটা কইছে আমারে নাকি আমি হাসলে সবকিছু আমারে দিয়াল তো হ।
কার উপরে বানাইছে।
আত্মি যদি জানতো হ্যাঁ এত বড় দেহ, তাহলে সব ভেঙ্গে চুরা সরকার করে লইতো। এটা জানে না কেন? ওই যে কানের লেগে তার ভিসে দেয়া দেখে না।
দেখে না,
যখন সে মারা যায় তখন হইলো তার কানগুলা নিচে পড়ে, তখন দেখে পিছের দিকে, আরে আমি এত বড়, আগে যদি জানতাম দেশের মধ্যে কিচ্ছু, তুমি যে কি তুমি এটা জানো না বাবা। এই ভাই নিজের এত অস্বীকার যায় না, বিষ খায় মরবো মানুষ। আমি মিস হতা কই কই জিলাপির মতো সোজা, তুমি বুঝছই না। এক লোক হইল সারাদিন গরু একটা হারাইছে, ব্যাগ দেশ খুঁজে লাইছে, এই গরু আর খুঁজা পায় না। গেছে এক ফকিরের কাছে যে বাবা যদি কিছু কয়, এরকম ভাবে বাইর হইছে ফকির বেড়ায়, এই বিশ ত্রিশ হাত দূরে থেকে এই কইতেছে, কই তোর কোদাল হারাইছে না? এনে বেড়াই কইতেছে, আমার হারাইছে গরু, হ্যাঁ কয় কোদাল। কই ফকির সাহেব আমি আপনার কাছে আইছি, আমার গরুটা কই আছে এটা বিরসায় বার করে দিবেন, আমার হারাইছে গরু, আমনে কোন কোদাল? খায় ব্যাক কর, এটা মারফতের বাসায় গরুর এই কোদাল কয়। তোমার যে জিলাপির মতো সোজা কইছি এটা তুমি বুঝতা না। হ্যাঁ এটা বুঝতো না, বুঝতো না কারণ হইলো বুঝছে না, বুঝে। আবার একটা মানুষ দেখবেন যে হজাক ঘুমায়, এরা জীবনে ওটা কেউ উড়াইতে পারবেন না কিও। হ্যাঁ, আর যে প্রকৃত ঘুম ঘুমায় হের কাছে গিয়া খালি কানের গুড়িত গিয়ে একটু খালি শব্দ করলি এই, আর যে হজাক ঘুমায় মানে জাগ্যা ঘুমায়, এ তো জাগ্যা ঘুমায়।
ডিস্টার্ব করলে উঠে
এই কারণে এক এম সাত্তার পাগলাই কইছে কি, জীবন যৌবন আমার করেছি অর্পণ, আইডিয়া ছিল বুঝি বন্ধুর মন ক্লিয়ার, সোনা বন্ধু আমার ভেরী ক্লেভার, সোনা বন্ধু আমার ভেরী ক্লেভার। আরে পিরিতি মেটার জানিয়ে তো ডেঞ্জার, কি ছিল দরকার পিরিতি করার। আরে পিরিতি মেটার জানিয়ে তো ডেঞ্জার, কি ছিল দরকার পিরিতি করার। আমায় করে সারা যাইতে কয় মতুরা, দিয়ে গেল ইশারা বলে my dear. সোনা বন্ধু আমার ভেরী ক্লেভার মানে অতি চালাক।
চালাক।
কইতেছে কয় একটা কথা খুব প্রশংসা করছে, দেখতে ভালো, গাইছে ভালো, মন নিয়ে যে খেলা করো এটা কি প্রশংসা মনে হচ্ছে? হ্যাঁ, কারাশি আমার দিছে না তার দিছে? দেখছ এই আমার কানে কানে কইতেছে এই লোকের কাছে একশো টাকা আছিন গজন্দরের আশিক ভাই, আস্তে গজন্দরের আশিক ভাই ও বাইজিদ ভাই, তার কাছে একশো টাকায় আইছে, নিয়া যে মেলার মধ্যে ঘুরে ঘুরে এই টাকাটা খরচা করবো। এই আশি দেখা এটা দিছে তোমার ধরো। মানুষ মানুষ কে মনে পাগল বানায়। হ্যাঁ, মাংকি ক্যাপ পরে আয় বাগানো। কি গান গাইছে?
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।